কতদিন হয়ে গেল তোর সাথে কথা হয় না, কতদিন পার হলো তোর দেখাটাও মেলে না। জানিতাম না এমন হবে, দুজন দুদিকে যাবে, তোর আমার মাঝে হবে বাধারি দেয়াল। সময় এত পাষাণ কেন, বদলায় মানুষ নতুন কোনো সুখের টানে ভুলে যায় কাছের মানুষের খেয়াল। এ সময় তুই বিহনে কেমন লাগে তুই বুঝবি না। মিছে মায়ায় প্রেমের জালে বাঁধলি ঠিকই পাশে রাখলি না। এ সময় তুই বিহনে কেমন লাগে তুই বুঝবি না। মিছে মায়ায় প্রেমের জালে বাঁধলি ঠিকই পাশে রাখলি না। কথা ছিল যাবে না, থাকা তো তোর পাশে হলো না। ছিল যত ইচ্ছের আশা চোখের জলে ভাসে, আমারে মন জানে কত।